আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে 4 পিস গ্রি ব্র্যান্ডের এসি সেটিংস আর কি, এগুলো আমরাই সাপ্লাই করেছি। তো কোন মডেলের এসিটা কীরকম আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে GS24 XFA, এটা হচ্ছে যে আপনার 2 টন, 2 টন 32 নাম্বার গ্যাস। তো এটা হচ্ছে GS24 XPUB, এটা হচ্ছে ইনভার্টারের মডেল। আর এটা হচ্ছে GS18 XPUB, এটা হচ্ছে যে ইনভার্টারের মডেল। আর নিচেরটা হচ্ছে GS18 XLM, এটা হচ্ছে যে নন ইনভার্টার। তো প্রতিটা এসিরই হচ্ছে যে লাস্টে দিয়ে ব্রেকেট দিয়ে হচ্ছে যে 32 প্লাস হচ্ছে আই থাকে, আই হচ্ছে যে ইনডোরের মডেলটা বোঝানো হয়েছে। তো প্রতিটাতেই দেখেন আইএস। আর যদি আইয়ের জায়গায় যদি ও হতো সেক্ষেত্রে আমরা ভাবতাম যে এটা হচ্ছে মানে যে আউটডোরের ছবি আর কি। আউটডোর বোঝাইছে ও দিয়ে, আর ইনডোর বোঝাইছে আই দিয়ে, আর হচ্ছে এই যে 32 দিয়ে বোঝানো হয়েছে যে গ্যাস নাম্বারটা আর কি। তো বর্তমানে বাংলাদেশে যতগুলো এসি আসতেছে সবগুলোই হচ্ছে 32 নাম্বার গ্যাস। তো এখন হচ্ছে যে ইনভার্টার XPUB এসিটা দেখতে কীরকম এটা এখন দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে ইনভার্টার 2 টন XPUB যে এসি আছে, এই এসির মডেল হচ্ছে এইটা। তো অনেকেই আসলে এসির মডেলগুলো দেখতে চান, কোন মডেলটা ভালো ভালো এগুলো সবাই কমেন্টে আসলে যে বলেন। তো গ্রি এসির দেখা গেছে সবগুলো মডেলের কোয়ালিটি একবারে 100% 100-100। তো আপনি যেইটাই নেন হয়তো কেসিংটা আছে, এই কেসিংয়ের মডেলটাই আসলে চেঞ্জ হয়, কিন্তু ভিতরের যত কিছু আছে সবগুলোই আমরা এক পাই আর কি। তো এটা হচ্ছে ইনভার্টারের মডেল। এখন দেখাবো হচ্ছে নন ইনভার্টারের LM মডেলটা দেখতে কীরকম আর কি। তো এটা হচ্ছে নন ইনভার্টার LM model, এটা হচ্ছে LM model. তো এটা হচ্ছে যে আগের যে LM model ছিল, আগের LM মডেলের উপরে যে কাভারটা ছিল এটা একটু ব্ল্যাক টাইপের ছিল। তো এটা হচ্ছে নন ইনভার্টার LM যে মডেল আছে এই মডেলের এসি এটা। এখন XPUB মাল সবগুলো একরকম আর কি, 1.5 টন 2 টন। যে পাশের রুমে আমরা আরও একটি ইনভার্টার এসি দিয়েছি, এটা হচ্ছে যে ইনভার্টার এসি XPUB। তো ওনারা যেইখানে রাফ ইউজ করবে ওই জায়গাতেই আসলে যে ইনভার্টার এসিগুলো দিয়েছে, আর যেখানে একটু গেস্ট রুম আছে ওইখানে হচ্ছে যে নন ইনভার্টার এসিগুলো ব্যবহার করছে। আর এটা হলো XFA model যেটা আর কি, এটা নন ইনভার্টার 2 টন এসি আর কি। তো ওনারা যেহেতু আমাদের জন্মের আগে থেকে এসি ইউজ করে, তো কোন এসির কোয়ালিটি কেমন এটা ওনারা আমাদের থেকেও ভালো বোঝে আর কি, যেহেতু ওনারা সবসময় এসিগুলো ইউজ করে আসতেছে। তো তার জন্য হচ্ছে যে ওনাদের পুরাতন বাসার যে এসি আছে ওগুলো একটা এখানে আনেনি, ওনাদের আগের পুরান বাসার ভিতরে হয়তো প্যানাসোনিক আছে, তারপরে LG আছে, আবার গ্রিও আছে আর কি। তো এখন হচ্ছে যে নতুন বাসায় উঠেছে, নতুন ফ্ল্যাটের ভিতরে সবগুলাই গ্রি এসি এখন হচ্ছে যে ব্যবহার করার জন্য হচ্ছে যে নতুন করে সেটিংস করে নিতেছে আর কি আমাদের দ্বারা আর কি। এই এসিগুলো আমরা সাপ্লাই দিছি, যদি কখনো কারোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের দ্বারা যোগাযোগ করতে পারেন। তো নন ইনভার্টার হচ্ছে যে কম্প্রেসার ওয়ারেন্টি কিন্তু 5 ইয়ার্স থাকে আর কি। এই যে এখানে লেখা আছে কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে যে 5 ইয়ার্স। আর যেটা 2 টনের হচ্ছে ইনভার্টার, এটার হচ্ছে 12 বছরের দিছে আর কি, 12 ইয়ার্স আর কি। আর যেটা হচ্ছে যে ইনভার্টার 1.5 টন, ওইটা দিছে যে 10 ইয়ার্স। আর যেটা হচ্ছে নন ইনভার্টার সবগুলোতেই হচ্ছে যে কম্প্রেসার 5 ইয়ার্স থাকে। তো ইনভার্টার হচ্ছে কম্প্রেসার কখনো জ্বলে না আর কি, সহজে কম্প্রেসারটা জ্বলে না। তো যদি কখনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে হচ্ছে যে এই এসির ভিতরে একটা পিসিবি বোর্ড আছে, আউটডোর প্লাস ইনডোর যে কমিউনিকেশন লাইন দিয়ে এসিটা ওপেন করার জন্য, এটার যেই সার্কিট বোর্ডটা আছে, সার্কিট বোর্ডটা হচ্ছে যে কোম্পানি হচ্ছে যে 1 ইয়ার্সের মানে যে ওয়ারেন্টিটা দিয়েছে আর কি। তো ইনভার্টার নন ইনভার্টারের যতগুলো এসি আছে সবগুলোরই কিন্তু সার্কিট ওয়ারেন্টিগুলো 1 ইয়ার্সের ব্যবহার করছে। তো কম্প্রেসারের ক্ষেত্রে হচ্ছে যে ভিন্ন। তো আপনি যে ইনভার্টারের সিস্টেম হচ্ছে যদি আপনি 24 ঘন্টা একটা এসি চালান বা 10 থেকে 12 ঘন্টা 15 ঘন্টা একটা এসি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ইনভার্টার নেওয়া বেস্ট। আর যদি দেখা যাচ্ছে রুমের ভিতরে কি করে বাচ্চারা অনেক সময় এসি অফ অন করে, একটু ঝামেলা, তার জন্য হচ্ছে যে আপনার যদি একটা ইনভার্টার এসি যদি প্রথমে চালায়, যে পর্যন্ত রুম টেম্পারেচারটা একুরেট না করে তখন কিন্তু নন ইনভার্টারের বিলটাই আসে আর কি, মূলত আর কি হালকা কিছুটা কম। তো একটা এসি ইনভার্টার নন ইনভার্টারের ভিতরে আমরা বিদ্যুৎ বিলটা যেহেতু কাজ করতে করতে মানে যে প্রতিটা মানুষের কাছ থেকে অভিজ্ঞতা নিই তখনই আমরা বুঝতে পারি যে তো একটা ইনভার্টার আর নন ইনভার্টারের ভিতরে হচ্ছে যে 300 থেকে 350 টাকা কারেন্ট বিদ্যুৎ বিল আপ ডাউন করে আর কি। তো ওনারা যেখানে রাফ ইউজ করবে ওইখানে হচ্ছে ইনভার্টার এসিগুলো নিয়েছে, আর যেখানে এসিগুলো কম চলবে ওইখানে হচ্ছে নন ইনভার্টার এসিগুলো নিয়েছে। এ হচ্ছে নতুন বাসা, Bashundhara G block, road number হচ্ছে 13, রোড নাম্বার হচ্ছে 13 আর হাউস হচ্ছে 515। তো এটা হচ্ছে বসুন্ধরা জি ব্লকে পড়েছে আর কি, জি ব্লক। তো আমাদের যেহেতু আজকে বৃষ্টি, তার জন্য হচ্ছে আউটডোরগুলো আমরা হচ্ছে যে বৃষ্টি যখন না থাকবে তখন হচ্ছে আউটডোরগুলো সেটিংস করব। তো আমাদের বসুন্ধরার আশেপাশে সবচাইতে বেশি আপনারা দেখেন যতটুক চোখ যায় ততটুকুই হচ্ছে যে আপনার ভালো ভালো ব্র্যান্ডের যে এসিগুলো আছে ওগুলো, এই যে এইখানে দেখেন যে গ্রি এসি লাগানো আছে, দেখা গেছে ওই যে পাশে হচ্ছে যে ইকো প্লাস লাগানো আছে, মাঝখানে এসিটা ইকো প্লাস, নিচেরটা গ্রি, তার ওই পাশের বিল্ডিংও আছে, দেখা গেছে পাশের বিল্ডিংও আছে হচ্ছে মিডি এসি আছে আর হচ্ছে গ্রি এসি আছে। ওই পাশের বিল্ডিংয়ের ভিতরে হচ্ছে সবগুলো মিডিয়া আর বাকি একটা গ্রি। তো আমাদের এই এরিয়াতে সবচাইতে বেশি যেই এসিগুলো পাই আমরা ওই এসির ভিডিওগুলোই করি আর কি। তো আশেপাশে যতটুকু চোখ যায় সবগুলোই দেখা গেছে যে আমরা। আর এই পাশের বিল্ডিংয়ে দেখেন আপনারা জেনারেল এসিগুলো লাগানো আছে আর কি। তো জেনারেল এসি হচ্ছে যে তাদের জন্য যাদের টাকা পয়সার অভাব নাই তাদের জন্য হচ্ছে জেনারেল এসি আর কি। তো আমরা মধ্যবিত্ত যে ফ্যামিলিগুলো আছি সবাই চাই যে একটু মিডিয়াম প্রাইজের ভিতরে ভালো কোয়ালিটির এসি কোনগুলো, ওগুলো আসলে যে সবসময় খুঁজি। তো ভালো মানে মিডিয়াম প্রাইজের ভিতরে কিন্তু চাইলে আপনারা হায়ার নিতে পারেন, অথবা মিডিয়া নিতে পারেন, অথবা হচ্ছে যে হায়ার নিতে পারেন, হাইসেন্স নিতে পারেন। আর যদি বাজেটের দিক থেকে বিবেচনা করেন সেক্ষেত্রে আপনার অনেক ভালো ভালো কোম্পানির এসি আছে। আপনি চাইলে প্যানাসোনিক নিতে পারেন, এলজির ডুয়েল ইনভার্টার নিতে পারেন। এসির কোয়ালিটি হচ্ছে যে অনেক ভালো, কিন্তু প্রাইসটা হচ্ছে যে এই গ্রি এসির ডাবল পড়ে যায় আর কি। ধরেন একটা গ্রি এসি, আমরা এই গ্রি এসিগুলো হচ্ছে 1.5 টন একদম ফিটিং টিটিংস কমপ্লিট হচ্ছে 71,000 টাকায় বিক্রি করেছে। অ্যাঙ্গেল, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া যা আছে সমস্ত খরচ সহ। তো আমরা আমাদের এরিয়াতে যে এসির কাজগুলো আমরা সবচাইতে বেশি পাই, তো কমপ্লেন মুক্ত যে এসিগুলো আছে ওই এসিগুলো সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। অনেক কথাই আসলে যে আমরা আসলে যে যেহেতু প্রফেশনালভাবে এসি রিপেয়ারের কাজগুলো করি, অনেক সময় কথা বলতে গেলে প্রবলেম দেখা দেয়। হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, টাটা দিয়ে দেন। তো আমরা অনেক সময় কথা বলতে গেলে আমাদের কথা একটু বাজে। তো আমরা আসলে যে মূলত প্রফেশনালভাবে হচ্ছে এসি রিপেয়ারের কাজগুলোই করি। আমরা দেখা গেছে যে অন্য ভিডিও টিডিও অত একটা বানাই না, তো তার জন্য হয়তো কথা বাজে। তো যদি কারোর প্রয়োজন পড়ে যে কোনো ধরনের ইনফরমেশন চাইলে কিন্তু আমাদের ডিসক্রিপশনের নাম্বারে থেকে যোগাযোগ করতে পারেন, নিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজের ইনফরমেশন আপনাদের মাঝে দিয়ে দিব। তো আমার দ্বারা ইনফরমেশন নিয়ে যদি আপনারা এসিগুলো লাগান কখনো প্রতারিত হবেন না, এটা আমি আশা করি আর কি। আর যদি কখনো আমার দ্বারা কোনো ভুল কোনো কিছু তথ্য পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর মানুষ বলতেই ভুল আছে আর কি, যদি কোনো ভুল হয় আপনারা বলবেন, সংশোধন করে নিব। তো আমাদের ইনডোরের কাজগুলো কমপ্লিট। তো এখন হচ্ছে যে আমরা যেহেতু বাইরে বৃষ্টি আজকে, তো আজকে এখন চলে যাব। নেক্সটে হচ্ছে যে আউটডোরের ভিডিওগুলো আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এগুলো হচ্ছে আউটডোর। এই যে প্রতিটার ভিতরে 32 ও দেওয়া আছে আর কি। আউটডোরের মডেলের ভিতরে ও দেওয়া আছে, আর হচ্ছে ইনডোরের মডেলগুলো হচ্ছে আই। তো এইখানে হচ্ছে যে আমরা এসিগুলো আজকে প্রচণ্ড বৃষ্টির জন্য আসলে যে এসিগুলো সেটিংস করতে পারতেছি না। তো এখন হচ্ছে যে আমরা চলে যাব আর কি আজকে। এটা নতুন একটা বিল্ডিং, মোটামুটি হ্যান্ড ওভার করা হয়েছে, এখনও লিফট লাগানো হয়নি। তো তার আগেই হচ্ছে যে ওনারা বাসা ওঠার আগে হচ্ছে এসিগুলো সেটিংস করে নিচ্ছে। তো নেক্সট ভিডিওতে আউটডোরগুলো দেখাবো আর কি, আপনাদের আউটডোরগুলো দেখতে কীরকম হয় আর কি, 1.5 টন 2 টনের আউটডোরগুলো দেখতে কীরকম লাগে আর কি।